আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো জুলাই মাসের 2 তারিখ 2025 সাল, রোজ বুধবার। গতকালকে থেকে আজকেও কিন্তু প্রবাসীদের টাকা রেটটা বেড়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত রয়েছে। বন্ধুরা, প্রতিদিনই টাকা রেটটা আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 29 টাকা 15 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে আজকে কিন্তু রেটটা অনেকটা বেড়েছে। তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে 29 টাকা 07 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে 29 টাকা, এনবিএল মানি এক্সচেঞ্জে 29 টাকা 15 পয়সা। তাছাড়া Malaysian Ria money exchange, Merchantrade, Agrani, Western Union এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 29 টাকা 15 পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 123 টাকা 55 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে 122 টাকা 70 পয়সা, মানিগ্রামের মাধ্যমে 122 টাকা 88 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 96 টাকা 10 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 144 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 168 টাকা, ব্রুনাইয়ের 1 ডলারে 96 টাকা 50 পয়সা। আজকে বাহরাইনের এক দিনারে 325 টাকা 83 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, তারপরে বিএফসি, এনইসি, লুলু এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 325 টাকা 83 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কানাডিয়ান 1 ডলারে 91 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 50 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 8 টাকা 10 পয়সা। আজকে জর্দানের একদিন 173 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা 20 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 86 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 317 টাকা, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে এই রেটটা পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 45 পয়সা, দুবাইয়ের লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 36 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 42 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 45 পয়সা। তাছাড়া ওয়াল স্ট্রিট, লরি অন্যান্য এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 40 থেকে 45 পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের এক দিনারে 402 টাকা 20 পয়সা, কুয়েতের ইউই এক্সচেঞ্জে 401 টাকা 10 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 402 টাকা থেকে শুরু করে 402 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 71 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 71 পয়সা। তাছাড়া Al Jazeera exchange, Habib Qatar exchange এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 33 টাকা 70 পয়সার উপরে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও কিছুটা বেশি পাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন, তবে সৌদির তেলেমানি থেকে 32 টাকা 31 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 49 পয়সা, আল্লাহজি থেকে 32 টাকা 54 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 38 পয়সা, বারক্যাপস থেকে 32 টাকা 58 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 45 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 43 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 40 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 43 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 30 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা 20 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে 32 টাকা 56 পয়সা, টিকমো থেকে 32 টাকা 51 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।